নমস্কার, ভয়েস টেকের আড্ডায় আমি সন্দীপ। আজকে আমাদের সাথে বিশেষ অতিথি সুরঞ্জিত দা। সুরঞ্জিত দার সাথে তো এর আগে যে আলোচনাগুলো আমাদের চলেছে আর কি, সেই আলোচনাগুলো আপনারা শুনেছেন। আপনারা প্রত্যেকটা স্টেজে যে আলোচনাগুলো আরো বেশি ইন্টারেস্টিং হয়েছে। আজকে যে প্রশ্নটা থাকবে আর কি সুরঞ্জিত দার কাছে, সেটা হচ্ছে যে প্রতিকার, মানে জ্যোতিষীর কাছে মানুষ যায়, জ্যোতিষীর কাছে যখন মানুষ যায় তখন তো সে তার যে সমস্যা সেটা সমাধান করতে চায়। এই আদৌ কি প্রতিকার হয়, মানে সমস্যা কি সমাধান হওয়া সম্ভব? মানে অনেক ক্ষেত্রে তো যে কপাল বলে যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাহলে বাকি সব তো বিধাতাই আর আমাদের ঠিক করে দিয়েছে, মানে যে 6 দিন কি 9 দিনের মাথায় যে ওই ভাগ্য লিখে দেয় আর কি, আমাদের ধর্ম হিন্দু ধর্ম মতে আর কি, তো সেই ভাগ্যের উপরে আমাদের চলে আর কি। এর পরবর্তীতে জ্যোতিষীরা সেখানে এবার যে প্রতিকারগুলো আছে, বিভিন্ন পাথর আছে, তাবিজ আছে, কবচ আছে, বিভিন্ন জন বিভিন্ন রকমের পদ্ধতিতে প্রতিকার করে। এই প্রতিকারগুলো কি আদৌ হয়, মানে আমাদের ভাগ্য কি বদলানো সম্ভব?
দেখো সন্দীপ, এই যে প্রতিকার বিষয়টা, এই প্রতিকার বিষয়টা সবার প্রথমে মানুষকে বুঝতে হবে যে প্রতিকার করে কিন্তু ভাগ্য বদলানো যায় না, বা ভাগ্যকে পাল্টেও ফেলা যায় না।
আচ্ছা।
তাহলে প্রতিকার কিসের জন্য মানুষ করে? আসলে আমাদের জন্মছকে থাকা যে গ্রহগুলো, সেই গ্রহগুলো না দেখবে যে সেই গ্রহগুলো সুফল যেমন দেয় কুফলও দেয়। তো আমাদের জন্মছকে থাকা গ্রহগুলো যখন কুফল দেওয়া শুরু করে, যেগুলোকে আমরা বলি পীড়িত, দুর্বল, সেই কারণগুলোর জন্য এই গ্রহগুলো আমাদের ঠিকঠাক মতো কাজ করে না। এই গ্রহগুলোকে রিপেয়ারের দরকার পড়ে।
আচ্ছা।
মানে তোমার জন্মছকে আমরা বিচার করে দেখলাম যে তোমার বিবাহ হবেই, কিন্তু সেটা দেরি হচ্ছে, বিলম্ব হচ্ছে। কেন বিলম্ব হচ্ছে একটা সাধারণ মানুষের পক্ষে এটা বোঝা সম্ভব নয়। তখন সে একজন জ্যোতিষীর কাছে আসে, সেই জ্যোতিষী ভালো করে তার জন্মছকটাকে বিচার টিচার করে বুঝতে পারেন যে কোন গ্রহটি তার এই বিবাহ ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করেছে। অর্থাৎ এই গ্রহটাকে একটু রিপেয়ার করতে হবে। এই গ্রহটাকে রিপেয়ার করলে হঠাৎ দেখবে তার বিয়েটা কিন্তু হয়ে যায়। এবার তুমি যেটা বলছো যে প্রতিকার আদপে কাজ করে কিনা, দেখো প্রতিকার বলতে আমার ব্যক্তিগত যা মতামত, প্রতিকারের অনেক ধরনের প্রকার আছে। জ্যোতিষশাস্ত্রে প্রতিকারের অনেক প্রকার এবং অনেক পদ্ধতি আছে।
আচ্ছা।
আমার ব্যক্তিগত মত অনুযায়ী প্রথমে যদি কাউকে রাখতে হয় তাহলে পরে সেটা হচ্ছে একদমই মন্ত্র, পূজা পাঠ, জপ, তন্ত্রাক্ত কিছু কাজকর্ম, এগুলো কিন্তু প্রতিকারের উৎকৃষ্ট একটি মান, যেটি আমার ব্যক্তিগত মত। এবং এতে কি হয়, তুমি বহু বহু রকমভাবে তুমি কিন্তু একটা সুফল পাবে। তুমি নর্মালি ভাবো না যে আমরা যে পূজা পাঠ করি, এই যে একটা সনাতন ধর্মে বিভিন্ন পূজা পাঠের কথা উল্লেখ আছে, তার তিথি আছে, দিনক্ষণ আছে, কেন আছে? এটাও তো এক ধরনের ভালো পজিটিভ ভাইবসকে নিজেদের সঙ্গে একটা যোগাযোগ বা সংযোগ করার একটা পদ্ধতি।
যোগাযোগ।
তো সেরকম প্রতিকারও একটা পদ্ধতি পূজার মারফত। কিন্তু অনেকেই এই পূজা পাঠ বা যজ্ঞ বা জপ তপ এগুলো করতে পারে না। তার কারণ হচ্ছে তার জন্মছকে দেখা যায় যে তার লগ্নটা প্রচণ্ডভাবে দুর্বল। তো যার লগ্নের স্ট্রেংথ থাকে না সে পূজা পাঠ করবে কি করে? একটা নিয়ম নিষ্ঠা নিয়ে, একটা ভক্তি নিয়ে পূজা পাঠ করতে গেলে লগ্নের স্ট্রেংথটা খুব জরুরি।
আচ্ছা,
এবার লগ্নের স্ট্রেংথ যার নেই সে কিন্তু এই পূজা পাঠ প্রতিকারে যাবে না। দ্বিতীয় যদি তুমি আমাকে বলো তাহলে কালার থেরাপি, অর্থাৎ রত্ন ধারণ, রুদ্রাক্ষ ধারণ, এটা হচ্ছে দ্বিতীয়। আবার এক্ষেত্রেও দেখবে যে তার অর্থ ভাবটা ভালো নয়, তাহলে সে রত্ন নিতে পারছে না।
নিতে পারছে না,
এবার বাজারে বহু এখন দু নম্বরই রত্ন চলে এসেছে, রুদ্রাক্ষ চলে এসেছে, সেগুলো থেকে আদপেও কোনো কাজ হয় না। যেখানে একটা প্রকৃত রত্নের যে দাম তার থেকে অনেক কম দামে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই রত্নটি সেই লোকটি গিয়ে কিনে ফেললো বা সেই মানুষটি গিয়ে কিনে ফেললো, কাজ করলো না, দোষ হলো জ্যোতিষী, জ্যোতিষী ভালো প্রেডিকশন করে। এখন আমি বলছি না যে জ্যোতিষীদের থেকেই রত্ন কিনতে হবে, কিছু করতে হবে, কিন্তু রত্নটাও অন্তত খুব ভালো একটা স্টোন ভেন্ডারের থেকে মান, হ্যাঁ মানটা উন্নত হতে হবে রত্নের বা রুদ্রাক্ষের যে অরিজিনটা, কোথা থেকে রুদ্রাক্ষটা উৎপন্ন হয়েছে, নেপাল থেকে হয়েছে না ভারতবর্ষ থেকে না ইন্দোনেশিয়া থেকে, সেটা তার গুণগত মানটা ভালো করে দেখে নিতে হবে।
মানে মানের হতে হবে আর কি, তা না হলে তো অবশ্যই কাজ করবে কি করে, মানটা উন্নত হতে হবে।
তৃতীয়ত যেটা খুব বিখ্যাত সেটা হচ্ছে টোটকা। অনেক মানুষ টোটকা নিয়ে হাসাহাসি করে, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে টোটকা কিন্তু খুব মারাত্মক ফলদায়ী। কেন জানো? তোমাকে একটুখানি আমি বুঝিয়ে বলছি। এই টোটকা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে প্ল্যানেটকে এঙ্গেজ করার একটা পদ্ধতি, একটা সিস্টেম।
আচ্ছা,
ধরো তুমি আজকে একটা বিজনেস শুরু করবে, একটা দোকান দেবে, চায়ের দোকান। তো তুমি রাস্তাতে গিয়ে একটা দোকান দিতে গিয়ে তোমাকে প্রথমে, তোমার কাছে অর্থ নেই, কিছু নেই, তুমি কি করে দোকানটা দেবে?
তাই তো,
তুমি চৌকি কিনবে, তারপরে তুমি একটা ত্রিপল দিয়ে একটা বাঁশ বেঁধে করবে। এই যে ত্রিপল দিয়ে বাঁশ বেঁধে যেটা করলে, এটা যেহেতু স্থায়ী হলো না, তাই টোটকাটাও সেরকম স্থায়ী হলো না। কিন্তু তোমার তো এই দোকানটা দাঁড়ালো, তুমি তো ব্যবসাটা শুরু করলে, তাই শুরু তো হলো।
কিছুটা শুরু তো হলো।
তো এই শুরু হওয়ার জায়গাটা হচ্ছে টোটকা। টোটকা মারাত্মক কাজ করে। আমরা অনেক সময় বলি যে আপনার সময়টা খারাপ যাচ্ছে, আপনি হীনমন্যতায় ভুগছেন, আপনি আর্থিক দিক থেকে সঞ্চয় বাঁধা হচ্ছে, এর জন্য এই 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 টোটকা করুন। এই টোটকায় কাজ করে তো, এই টোটকায় কাজ করে, ঠিক আছে। এবার এই টোটকা থেকে তুমি যখনই একটা টালি দিয়ে ছাউনি করে, অ্যাসবেস্টার দিয়ে ছাউনি করবে, সেটা হচ্ছে তোমার প্রতিকারের দিক থেকে ওই স্টোন মানে রত্ন বা তোমার কালার থেরাপি বা রুদ্রাক্ষ। এর থেকেও যদি অতি উন্নত মানের তুমি কংক্রিটের বাড়ি করে বা দোকান করে করতে চাও, তাহলে সেটা পূজা পাঠ তন্ত্রাক্ষ অনেক ক্রিয়া আছে। তো প্রতিকারের এরকম বিভিন্ন বিভিন্ন পদ্ধতি আছে, বিভিন্ন প্রকারভেদ আছে। এবার যদি এক এক করে তুমি দেখো, তাহলে তুমি যদি একটা টোটকাকে ঠিকঠাক মতো করে প্রত্যেক দিন খুব ভক্তি নিয়ে খুব শ্রদ্ধার সাথে করতে পারো, তাহলে তোমার কাজ করবে। তোমার শরীরটা খারাপ, বারবার খারাপ হচ্ছে, তো তুমি টোটকা হিসাবে প্রত্যেক দিন হসপিটাল বা ডাক্তার ওরিয়েন্টেড জায়গায় গিয়ে তুমি 5 মিনিট 7 মিনিট কাটিয়ে এসো, দেখবে তোমার রোগ ভোগ ব্যাধি অনেকটা কমে আসছে। এর কারণটা কি, যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে যে গ্রহটা তোমাকে বারবার রোগ ভোগের দিকে ঠেলে দিচ্ছে, সে তোমার কাছে এঙ্গেজ হচ্ছে, কারণ তুমি নিজে গিয়ে স্যারেন্ডার করছো।
হুম,
তুমি একটা অপরাধ করেছো, অপরাধ জগতের সাথে যুক্ত হইছো, তুমি গিয়ে প্রশাসনের কাছে ধরা দিলে, তোমার দেখবে অটোমেটিক্যালি তোমার সাজাটা কম হবে।
সাজাটা কমে যাবে।
তো এখানেও কিন্তু এই টোটকা ওই এঙ্গেজমেন্টের কাজটা করে।
আচ্ছা,
মানে শনির জন্য টোটকা আছে, রাহুর জন্য টোটকা আছে, কেতুর জন্য আছে, সূর্যের প্রত্যেকটা প্রত্যেকটা আছে। তোমার সূর্য খারাপ, তুমি সূর্যকে জল দান করো। তোমার বুধ খারাপ, তুমি গ্রিনারিজ জায়গায় ঘোরো। তোমার কেতু খারাপ, তুমি শ্মশানে গিয়ে সময় কাটাও। তোমার চন্দ্র খারাপ, তুমি জল অপচয় বন্ধ করো। তো এগুলো তো একটা একটা এর বিভিন্ন পার্ট আছে। এখন জ্যোতিষশাস্ত্রে এবার তুমি যখন এই কাজটা করবে, তখন তুমি অবশ্যই সুফল পাবে। তার কারণ হচ্ছে যে আমরা যারা জ্যোতিষী, আমরা শুধু জ্যোতিষটাকে কিন্তু বিচার করি না, আমরা সাথে চেষ্টা করি যে ওই জন্মছকে যে গ্রহটা ম্যালিফিক, পীড়িত, যে গ্রহটা কুফল দিচ্ছে, যার প্রভাব থেকে মানুষ বাঁচতে চাইছে, সেটাকে রিপেয়ার করি।
হ্যাঁ,
তো এই রিপেয়ার করার অনেকগুলো পদ্ধতি আছে। আবার তুমি যদি কালার থেরাপিতে যাও, দেখবে তুমি আমার কাছে এলে আমি তোমাকে বললাম যে আপনি বুধের জন্য একখানা পান্না পরুন। আবার দেখবে আরেকজন অ্যাস্ট্রোলজারের কাছে গেল, সে হঠাৎ করে তাকে অন্য একটি স্টোন দিল। এর কারণটা হচ্ছে অনেকে গ্রহটা কিভাবে বসে আছে সেটা দেখে, অনেকে দেখে গ্রহটা কার নক্ষত্রে বসে আছে, সেই নক্ষত্র প্রতীকে দ্বারা সে রেমেডি করে, অর্থাৎ প্রতিকার করে। তো এরকম বিভিন্ন পদ্ধতি আছে, একটা পদ্ধতি নেই। আর বাকি রইল যে জ্যোতিষ শাস্ত্র আর প্রতিকারের যে বিষয়টা, সেটা তোমাকে মাথায় রাখতে হবে। আজকে কিন্তু হাজার হাজার বছর ধরে এই জ্যোতিষ শাস্ত্র এবং প্রতিকারের একটা প্রচলন চলে আসছে।
হুম,
যদি এটা মিথ্যা হতো, যদি এটা থেকে মানুষ সুফল না পেত, তাহলে সে জ্যোতিষ শাস্ত্রও বিশ্বাস করতো না, এই প্রতিকারও আজকে আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হয়ে যেত।
না, বিশেষ
তাই জ্যোতিষ শাস্ত্রটাও খুব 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 অথেন্টিক এবং এর প্রতিকারগুলোও অথেন্টিক, শুধু মানুষকে একটুখানি বুঝে ঠিকঠাক লোকের কাছে পৌঁছতে হবে,
অবশ্যই ডাক্তার ঠিক না হলে তো ওষুধে কিভাবে কাজ করবে।
ব্যাস।
একদমই তাই। তবে
যেমন এই প্রতিকারের ক্ষেত্রেই একটা কথা বলছি ছোট, তুমি তোমার পেটে ব্যথা করছে, তুমি পেটে ব্যথার অনেক রকমের ওষুধ আছে, এখন কোন সবকটাই তো পেটে ব্যথার ওষুধ, এবং তুমি যেখান থেকে পেটে ব্যথার ওষুধ আনছো প্রত্যেকেই তোমাকে পেটে ব্যথার ওষুধ দিচ্ছে, তো তা বলে কি তুমি বলতে পারবে যে না এগুলো পেটে ব্যথার ওষুধ না? সেরকম জ্যোতিষেও তাই, প্রতিকার অনেক রকমের আছে, এটা মানেই ওটা, ওটা মানেই সেটা, সেরকম নয়
মানে তার শরীরে কোন ওষুধটা নিতে পারবে বা কতটা পাওয়ার প্রয়োজন, এই যাবতীয় যে বিষয়গুলো যে ডাক্তার আগে ধরতে পারবে হয়তো সেই ডাক্তারের ওষুধই মেন কাজ করবে, এটা অবশ্যই। তবে একটা কথা হচ্ছে যে কি, যখন অ্যাস্ট্রোলজারকে যাওয়া হয় আর কি, নর্মালি বহু লোক যায় এবং বহু লোকের কাছে এক একটা কথা শুনি যে কেউ বলছে যে আমার মানে এক অ্যাস্ট্রোলজার বলেছে খুব ভালো, এক অ্যাস্ট্রোলজার খুব ভয় দেখিয়েছে, এক অ্যাস্ট্রোলজার আবার মিডিলে, মানে ভাগ্যটাকে, ভাগ্য তো মানুষের একটাই, মানে এমন নয় যে আমি একটা দেখে বলবো যে তার ছকটা বানানোর পরে আলাদা ভাগ্য বেরোবে, তুমি বলবে তাতে আলাদা ভাগ্য বেরোবে, এরকম তো হতে পারে না।
না, আলাদা ভাগ্য বেরোবে না। আমি তোমাকে একটা ব্যাপার বলি, মজার ব্যাপার। আমি একজন অ্যাস্ট্রোলজার, তুমি একজন অ্যাস্ট্রোলজার। তোমার একটা জন্মছকে আমাদের কাছে একজন ক্লায়েন্ট এলো, তার জন্মছক দেখলাম, তার জন্মছকে দেখা গেল যে 50% ভালো আছে, 50% খারাপ আছে। আমি তাকে পজিটিভ ভাইবস দেওয়ার জন্য তার ভালোগুলোর সাথে খারাপগুলো বললাম এবং ভালোগুলোকে হাইলাইটেড করলাম, আর তুমি ঠিক আমার উল্টোটা করলে, খারাপগুলোকে দিয়ে তাকে ভয় দেখালে এবং ভালোগুলো কম কম বললে। দুটো জিনিসই আছে। এখন অ্যাস্ট্রোলজার কি বলছে, জ্যোতিষী তাকে কিভাবে বলছে,
না, আমি উল্টোটা, মানে আমি শুধু এটা বলছি না যে ভালো খারাপের ওটা নয়, আমি বলছি যে মানে এমনভাবে একটা তাকে বলা আর কি, যে বিষয়টা যে হয়তো ভালোও বলছে, কেউ বলছে ইঞ্জিনিয়ার হয়ে যাবে তুমি, কেউ বলছে ডাক্তার হয়ে যাবে তুমি। আমি এটা বলছি যে যদি ভালোর হিসাবেই আমি যাই, যে একজন বলছে ইঞ্জিনিয়ার হয়ে যাবে, একজন ডাক্তার হবে, তো যে কোনো একটা, হয় ইঞ্জিনিয়ার না হয় ডাক্তার, একজন তো মানুষ তো দুটো হতে পারে না, ঠিক আছে, আর হয়ে করবেই বাকি।
হুম হুম হতে পারে না। দেখো এখানে তুমি যেটা বলছো
এই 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 যে মানে এবার কি একটা মানুষ তো বিভ্রান্ত, একজনের কাছ থেকে যখন নিল আর কি, সেখানে সেই মানুষটা কিভাবে ঠিক করবে যে কে ঠিক আর কে ভুল? মানে আমি একটা সাধারণ মানুষ হিসেবে আমার এই প্রশ্নটা, এবং আমি আমাদের বাড়িতে হোক কি অন্যান্য জায়গায় বন্ধু বান্ধব সব জায়গাতেই এই একটা বিষয়, হয়তো কেউ বাড়িতে এসেছে, সে হয়তো জ্যোতিষী জানে।
হ্যাঁ, এই কারণেই জ্যোতিষীর কাছে গিয়ে প্রথমেই বলতে নেই কি সমস্যা আছে, তাহলেই প্রকৃত জ্যোতিষ কে আর কে প্রকৃত জ্যোতিষ নয় এটা বুঝতে পারবে। তুমি তার কাছে গিয়ে বসবে, বসে তোমার টোটাল বার্থ ডিটেলটা দেবে, সে দেখে তোমাকে 5টা বা 10টা কারণ বলে দেবে। 5টা 10টা কারণ বলার পর তুমি দেখবে যে তুমি তো নিজে জানো যে সেটা মিলছে, এবং সে দেখবে প্রচন্ড সেটার উপরে জোর দিচ্ছে। তুমি তাকে জেনেও বলছো যে না দাদা আমার হয়নি, বলছে হয়নি, অবশ্যই হয়েছে, মনে করো, মনে। সে দেখবে একটা জায়গায় একটা পয়েন্টে সে একদম স্ট্রিক্ট, সেই জ্যোতিষী জানবে এ প্রকৃত জ্যোতিষ।
আর যখনই তুমি বারবার তাকে কনফিউজ করার চেষ্টা করবে, সে কনফিউজড হলেও হয়নি, কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, তার মানে সে জ্যোতিষটা পুরোপুরি জানে না, পুরোপুরি জানে না। এবার জ্যোতিষটা পুরোপুরি জানা সম্ভবও নয়, কিন্তু যতটা জানে সেটাও সে পুরোটা জানে না। যদি 5%টাও কেউ জ্যোতিষের জানে, তাহলে সেটা পুরোটা জানতে হবে, 100% জানতে হবে না তাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
মানে জ্যোতিষ বিচারের অনেকগুলো ঘরানা আছে, অনেক রকমভাবে জ্যোতিষকে বিচার করা যায়। কেউ গ্রহ দেখে করে, কেউ গ্রহ নক্ষত্র দেখে করে, কেউ মহাদশা দেখে করে, কেউ রানিং পিরিয়ডটাকে করে। হ্যাঁ, তো অনেক রকমের ঘরানা আছে, অনেক রকমভাবে জ্যোতিষের অতীত বলা যায়, বর্তমান বলা যায়। আগে অতীত আর বর্তমানের সময়টাকে যদি তুমি ঠিক বলতে পারো, তাহলে সেই জ্যোতিষী ভবিষ্যতও বলতে পারবে।
ভবিষ্যৎ ঠিক বলতে হবে, একদমই তাই।
এইটা ভেবে নিয়েই তোমাকে প্রকৃত জ্যোতিষকে সেটা বুঝে নিতে হবে।
বুঝতে পেরেছি। মানে প্রথমে আগে অতীত জানতে হবে জ্যোতিষের কাছে গিয়ে, বর্তমানে জানতে হবে, তারপরে গিয়ে যদি ভবিষ্যৎ, তার মানে বোঝা যাবে যে এই লোক ভবিষ্যৎটা আমার ঠিক অ্যানালাইসিস করতে পারছে।
বর্তমান অবস্থাটা যেন ঠিকঠাক অ্যানালিসিস করবে অবশ্যই। মানে আমি তোমাকে একটা কথা বলি, আমি বহু পরিচিত জ্যোতিষীদের চিনি এবং আমি অনেক বড় বড় জ্যোতিষীদেরও চিনি। অনেক বড় বড় জ্যোতিষীরা আছেন যারা একদম এরকম বলে দিয়েছে যে আপনার ছেলের বা মেয়ের ডাক্তারি হবে না, অথচ সে ডাক্তারি নিয়ে পড়ছে, কিন্তু আলটিমেট গিয়ে সে ডাক্তারিতে গিয়ে আর বেশি দিন ক্যারি করতে পারবে না। হবে না মানে হবে না, আর হবে মানে হবেই। এটা একটা জন্মছক D1 চারটা লগ্ন চারটাকেই যে ভালো করে ছবির মতো দেখতে শিখে যাবে না, তার হ্যাঁটা হ্যাঁ আর নাটা না।
হ্যাঁ, না মানে ওটাই তো বিষয়, মানে যে ছকটা আর কি আছে, তাহলে এই ছকের ওপরে ভিত্তি করে তো জীবন ঘুরছে।
একদম,
তাহলে এখানে যেটা লেখা থাকছে আর কি, তো যে ওই ভাষাটা পড়তে জানে, যার এই বিদ্যাটা আছে, তো সে তো অ্যাকুরেটই বলতে পারবে যে ডাক্তার হওয়ার নেই, ওখানে লেখা আছে যে ডাক্তার হবে না, তার মানে ডাক্তার হবে না।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই
বা যেখানে লেখা আছে ইঞ্জিনিয়ার হবে, তার মানে ইঞ্জিনিয়ার হবে আর কি।
হবে
মানে চেষ্টার হয়তো আলাদা আলাদা ব্যাপার থাকতে পারে, যে একটা মানুষ চেষ্টা করছে, সে হয়তো সে ইঞ্জিনিয়ার, তো লাস্টে গিয়ে দেখা গেল ডাক্তারি হলো না, তো ইঞ্জিনিয়ারিং এ মেবি সে শিফট করলো আর কি, ঠিক আছে।
ব্যাপার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো,
বা বহু ইঞ্জিনিয়ার আছে যারা ইঞ্জিনিয়ারিং করার পরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কাজে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে, বা সায়েন্স নিয়ে পড়ে জার্নালিজম করেছে, এরকম বহু লোক তো আছেই আর কি, সেটা তো আলাদা বিষয়।
সেক্টরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, বহু লোক আছে,
মানে এটাই হচ্ছে ব্যাপার যে যাকে জানতে হবে না জ্যোতিষীর কাছে যদি যেতে হয় আর কি, তাহলে খুব ভালোভাবে জানতে হবে যে সেই জ্যোতিষী কতটা জানে আর কতটা জানে না।
কতটা জানে।
তার জন্য আমাদের অতীত, ভবিষ্যৎ।
এবার সাধারণ মানুষ যে জায়গাটায় ভ্রান্ত হয়ে যায়, এটা আমি এই প্রফেশনে থাকার জন্য বলছি, মানুষ যেখানে ভ্রান্ত হয়ে যায় কি করে মানুষ, মানুষ এসে মানুষের সমস্যা বলে, মানুষের সমস্যা বলবেই একজন জ্যোতিষীর কাছে। তো প্রথম কথা হচ্ছে মানুষের এক্সপেকটেশন লেভেলও কিন্তু মারাত্মক।
মারাত্মক, মানুষের এক্সপেকটেশন লেভেলটা খুব মারাত্মক। আমি এর আগেও তোমাকে বলেছি, এখানে আবারও বলছি। তো সেই এক্সপেকটেশনগুলোকে ছেড়ে শুধুমাত্র জন্মছকটি নিয়ে এসে দেখাক, দেখিয়ে সে বলুক, বলার পরে যদি বর্তমান এবং অতীত তার 10টার মধ্যে 8টা সেই জ্যোতিষী মিলিয়ে দিতে পারে, তাহলে অবশ্যই সে তার 10টা ভবিষ্যতের মধ্যে 8টা ভবিষ্যৎ মিলিয়ে দেবে।
মিলিয়ে দিতে পারে।
এবার সেই ক্ষেত্রে তার যে যে গ্রহগুলো ম্যালিফিক বা পীড়িত, তাদের যে কুফল চলছে, যে সময়টা তার খারাপ যাচ্ছে, সেটা তো অটোমেটিক্যালি রিপেয়ার হয়েই যাবে সেই সময়।
মানে এখানে যেটা আজকে আমাদের আলোচনার কনক্লুশন যেটা দাঁড়ালো আর কি, যে রত্ন বা অনেক প্রকার ভেদে যেগুলো আছে, পুজো পাঠ, তাবিজ কবজ, যা কিছুই আছে না কেন, এগুলো সবই কাজ করে।
হ্যাঁ, অনেক প্রকার আছে, আমি তোমাকে তিন রকম প্রকার বললাম। হ্যাঁ, সবই কাজ করে,
তো শুধু সেই আসল লোকের কাছে পৌঁছাতে হবে, যে আর কি জানবে আর কি যে রোগটা আসলে কোথায় লুকিয়ে আছে, তাহলে হয়তো আমরা তার সমাধান করতে পারবো।
পৌঁছতে হবে। কোথায় লুকিয়ে, একদম।
অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। অবশ্যই আপনাদের সাথে আবার আমরা সুরঞ্জিত দাস সাক্ষাৎ করাবো আর কি, কথা বলাবো এবং আমাদের আড্ডা হবে, গল্প হবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই সেই প্রশ্নের এখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। এবং আপনারা যদি নিজে কোনো কিছুতে বিশেষজ্ঞ হন, কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চান বা সামনে উঠে আসতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নমস্কার।